হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটি সেলাই নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমি দেখাবো কিভাবে গিট সেলাই বা সাবুদানা সেলাই করতে হয় সেটা। দেখুন আমি কিভাবে সেলাইটা করছি। সেলাইটা খুব সহজ। এই সেলাইটি করার জন্য আমি 3 গুণ সুতা ব্যবহার করেছি। এখানে আমি সবুজ কালারের সুতা ব্যবহার করছি। দেখুন, প্রথমে হরিজেন্টাল বা চওড়াভাবে একটা সেলাই নিলাম। নেওয়ার পর একটা সুতাটা এক জায়গা, সেলাইটা এক জায়গা পড়ছে। এখন আমি সেলাইয়ের ভিতর থেকে সুইটা ঢুকাবো। সুতাটার ভিতর দিব না, সুতাটা বাইরে থাকবে, সেলাইটা আমি নেব। নেওয়ার পর এইবার আমি সেলাইটা চেন সেলাইয়ের মতো করে নেব। দেখুন, এরপর দেখলে আবার বুঝতে পারবেন। প্রথমে আমি চওড়া চৌড়ি বা হরিজেন্টালভাবে একটা সেলাই নিলাম। নেওয়ার পর এখানে আমার সুতাটা এক সাইডে গেছে, সেলাইটা এক সাইডে গেছে। আমি এখন সেলাইয়ের ভিতর থেকে সুইটা ঢুকাবো। ব্যাস, গিটটা হয়ে গেছে। এখন আমি আরেকটা গিট দেওয়ার জন্য এখানে চেন স্টিচ নিব। দেখুন, এবার আমি সুইয়ের ভিতর থেকে সুইটা প্রবেশ করলাম। সেলাইটা খুব সহজ। এই সেলাইটা আপনারা যে কোনো বর্ডার লাইনে ব্যবহার করতে পারেন, হাতের স্লিভসে ব্যবহার করতে পারেন, তারপর লেস হিসাবে ব্যবহার করতে পারেন। দেখুন কতটা সহজভাবে আমি সেলাইটা করছি। এই সেলাইটা আমি সুতি ভয়েল কাপড়ের ওপর করেছি, আর যে সুইটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 5 নাম্বার সুই। আর সুতাটা আমি মূলত 3 গুণ নিয়েছি। এটা সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা, ভয়েল সুতা, সুন্দরী সুতাও বলা হয়। এগুলো যে কোনো সুই সুতার দোকানেই আপনারা এই সুতাটা পেয়ে যাবেন। দেখুন কীভাবে খুব সহজে কাজটা করছি। প্রথমে হরিজেন্টালভাবে সুতাটা নিয়ে শুধুমাত্র সেলাইয়ের ভিতর থেকে নিলাম, নেওয়ার পর চেন সেলাই দিলাম। আবারও দেখুন, প্রথমে হরিজেন্টালি একটা সেলাই নিলাম, নেওয়ার পর সেলাইয়ের ভিতর থেকে সুইটা নিলাম। এখন আমি একটা চেন সেলাই নিলাম। আপনার আমার কথা না বুঝে থাকলে আমার সেলাইটার দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন কিভাবে আমি সেলাইটা করেছি। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, তাহলে আমি আরও বেশি উৎসাহিত হব। আর আপনারা কোন সেলাই দেখতে চান সেটাও কমেন্টস করে জানাবেন। আমি অবশ্যই আপনাদের রিকোয়েস্টেড ভিডিও নিয়েই কাজ করব। দেখুন সেলাইটা আমার কমপ্লিট হয়ে গেল, কতটা সুন্দর দেখা যাচ্ছে। গিট গিট বা সাবুদানা যেভাবে থাকে সেরকমই দেখা যাচ্ছে, এই জন্য এটার নাম গিট সেলাই বা সাবুদানা সেলাই। আল্লাহ হাফেজ।